বিন্দু চলে আসুন আমাদের কুটি চৌমুহনীতে ফোটন পিকআপ গাড়ি, নতুন ব্র্যান্ডের গাড়ি। আজকে আপনাদেরকে দেখাবো আমি এক টনের ফোটন পিকআপ গাড়ি। গাড়িতে রয়েছে ফগ লাইট, এলইডি লাইট, যেটা কুয়াশার ভিতরে অনেক দূরে আলো দেখা যায়। কিন্তু আসুন দেখাই আপনাদেরকে ড্যাশবোর্ড। আমাদের ফগ লাইটের কত আলো, একটু সামনে গিয়ে দর্শক বিন্দুদেরকে একটু দেখান। দর্শক বিন্দু একটু ড্যাশবোর্ডটি দেখান। পাওয়ার স্টিয়ারিং আমাদের। এই যে দেখুন দর্শক বিন্দু আমাদের ড্যাশবোর্ড,
পুরো প্রাইভেট কার।
পুরো private car system, power steering.
হুম।
আমাদের সবচেয়ে বড় বডি কার্গো বডি, সবচেয়ে বড় বডি দেখুন, এরকম বড় বডি কোনো গাড়িতে পাবেন না।
কত ডাউন পেমেন্টে দিচ্ছেন?
আড়াই লাখ টাকায় দিচ্ছি আমি।
ও।
গাড়ির দাম হলো চার লাখ। আমাদের গাড়িতে ছয়টা ফ্রি সার্ভিস পাচ্ছেন, কোনো গাড়িতে এরকম ফ্রি সার্ভিস দিবে না। দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে। আমাদের গাড়ি গিয়ার বক্স দুই বছর ওয়ারেন্টি। আমাদের তেলের ট্যাঙ্কি পঞ্চাশ লিটার তেল নিতে পারবে। এত বড় তেলের ট্যাঙ্কি কোনো গাড়িতে নাই।